হাই গাইস, আমি মোহাম্মদ শিমুল হোসেন, আজকে আছি আপনাদের সঙ্গে। আজকে রাজশাহী এবং পুঠিয়ার কিছু অংশ আপনাদেরকে দেখাতে চাই। রাজশাহী হলো পরিপাটি এবং সুন্দর একটি শহর। আপনারা একটু ফলো করলে দেখতে পাবেন রাস্তার দুই পাশে ল্যাম্পগুলো আছে, যেটা রাত্রেবেলা এত চমৎকার লাগে সেটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। তবে আপনাদের কাছে একটি কথা বলবো, যদি সময় পান কখনো তো রাজশাহী বিমান চত্বর যে রোডটা আছে, এই রোডটা দিয়ে একটু সামনের দিকে আগলেই আপনারা দেখতে পাবেন অনেক সুন্দর মনোরম পরিবেশ। তো আমরা কথায় কথায় এখন চলে আসলাম রাজশাহী টু ঢাকা যে মহাসড়কটি, অনেক চমৎকার লাইটের বাহার, এটাও কিন্তু আপনারা রাত্রেবেলা দেখতে পারবেন, অনেক সুন্দর লাগবে আপনাদের। যদি ভালো সময় কাটাতে চান তাহলে এখানে আসবেন, আশা করি ভালো লাগবে। আমরা চলে আসলাম এখন পুঠিয়া, সেই কাঙ্ক্ষিত পুঠিয়াতে। puthiarajbari আপনাদেরকে দেখাতে চাই। এই যে দেখতে পাচ্ছেন আপনারা দিঘি, এরকম অসংখ্য দিঘি আছে, যেটার বিশেষ করে প্রাকৃতিক সৌন্দর্য একটি বর্ধমান এলাকা। এবং সে সময়ে যেসব রাজা ছিল সেইগুলো রাজারা খুব আরাম আয়েশ এবং উৎসাহের মধ্যে জীবনযাপন করত। এগুলো তার সত্যিকার অর্থে প্রমাণ। পুঠিয়া রাজবাড়িটা দেখাতে চাই। পুঠিয়া রাজবাড়ি যে একটু গেলে দেখা যাবে, এই যে পুঠিয়া রাজবাড়ির একটা পিছন পার, এই যে আমরা এই গেট দিয়ে ঢুকছি, সামনে গেট দিয়ে ঢুকিনি। আমরা এখন আপনাদেরকে দেখাতে চাই। আমরা এই গেট দিয়ে ঢোকার চেষ্টা করছিলাম, তবে আমাদের যে বাইকটা সেটা এই গেট দিয়ে ঢুকতে দিবে না। আমরা এখন বর্তমানে আছি রাজশাহী জেলার পুঠিয়া থানাতে। আমরা পুঠিয়া এখন রাজবাড়ির সামনে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার পিছনে রাজশাহী puthiarajbari. এখানে কিছু নির্মাণাধীন কাজ চলছে, যেগুলো সংস্কার চলছে, নতুন করে আবার সংস্কার চলছে। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাতে চাই আমরা, এই যে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন আরেকটা, এটা রাজবাড়ির অংশ। এগুলো আপনাদের পিছনে গেলে আমরা আরো দেখাতে পারবো অনেক কিছু। একটা মন্দির আছে, হ্যাঁ মন্দিরটা আমি আপনাদের দেখাতে চাচ্ছি পিছনে।
নিচে আসলে মোবাইল।
চলুন তাহলে আপনাদের একটু দেখাই ভিতর থেকে। দেখছেন কি নিদারুণ, কি চমৎকার, কি মনোরম পরিবেশের দৃশ্যগুলো অসাধারণ, না দেখলে আসলে মিস করবেন। তবে আপনাদেরকে আরও ভিতরে দেখাতে চাচ্ছি, এমন সময় একটি লোক এসে আমাকে নিষেধ করলো, ভিতরে আসবেন না। আমি বললাম কেন? সে বলল সকাল 9টার আগে কেউ ভিতরে প্রবেশ করতে পারে না। আর কি উপায়, আর ভিতরে প্রবেশ করা হলো না। তবে বাইরে থেকে আপনাদেরকে একটু দেখাতে চাই। সংরক্ষণ করা এটা কিন্তু অনেক বড় ব্যাপার। আর আপনারা ওয়ালগুলো দেখলেও বুঝতে পারবেন কতটা পুরনো। পাশেই আছে রানীমহল, যেটা পুরনো দিনের ইতিহাস ও ঐতিহ্যকে তুলে ধরে। কথায় রানীমহলের সাইডে একটা বড় দিঘি আছে, আমরা ভিতরে যাইতে পারিনি, ওই জন্য আপনাদের দেখাতে ব্যর্থ হলাম। তবে যেহেতু আর দেখা হলো না, ভিতরে যাওয়াও হলো না, আমরা আবার ওখান থেকে ব্যাক হয়ে চলে আসলাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই যে যেখানে থাকবেন অবশ্যই ভালো থাকবেন। খোদা হাফেজ।